চমৎকার, অসাধারণ না? দেখতে সুন্দর দৃশ্য না? চলেন আসেন দেখি। হ্যাঁ, চলেন দেখতে থাকি, দেখার মতো জায়গা যাতে কি সুন্দর ভিউ, অসাধারণ, চমৎকার। হয়তোবা আল্লাহ ভাগ্যে রেখেছিল তাই আসছি। কারা কারা আসেননি তাও জানাবেন, কারা কারা আসছেন তাও জানাবেন। ভিডিও কীরকম লাগেছে আপনাদের, like share comment দিবেন। আশা করি সবাই মোর পাশে থাকবেন, বুঝছেন বন্ধুরা? আপনারা যদি পাশে না থাকেন মুই কই যাবো, ঠিক না? কি সুন্দর ভিউ। মুই তো শেষ বিকালে আপনাদের লই আইছি, দেখছেন কত সুন্দর। ও কি আহারে, যুদ্ধের ইতিহাস মোরা কি বলিতে পারি? সেই যুদ্ধ ৭১-এর, স্বাধীন দেশে কত সুন্দর। চমৎকার ভাই, চমৎকার, অসাধারণ, অসাধারণ। আজ যাচ্ছি, যাচ্ছি নয়, মুই চইল্লা যামু, আবারও কোনো রিসোর্টে আসমু। সে পর্যন্ত ভালো থাকবেন। দেখেন সাবমেরিন।